হ্যালো এভরিওয়ান, তো আজকে রংপুরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখেন, এই অবস্থা দেখেন, এত পরিমাণ বৃষ্টি, এই পুরো এলাকাটা ডুবে গেছে। এটা হচ্ছে রংপুর ধাপ এলাকায়, কিন্তু এটা হচ্ছে আশ্চর্য বিষয় হচ্ছে এখানে কখনো এত পানি হয় নাই। তো আজকের বৃষ্টিটা এমন বৃষ্টি হয়েছে, এত পরিমাণ পানি, দেখেন এইদিকে অবস্থাটা দেখেন, পুরো এলাকাটা তলিয়ে গেছে, অবস্থা খুবই ভয়াবহ। এই এলাকাটা দেখেন, মানুষের ঘরে ঘরে পানি ঢুকতেছে। এই দেখেন এখানে কত পরিমাণ পানি, এদের ঘরে একবারে এক হাঁটু করে পানি ঢুকে গেছে। অবস্থা খুবই ভয়াবহ। কিভাবে এরা মানুষ জীবন যাপন করতেছে দেখেন, এই অবস্থায় আছে। ওইদিকে দেখেন কি পরিমাণ পানি, মানুষের অবস্থাটা দেখেন, এরা কিভাবে গোসল দিচ্ছে এই পানির মধ্যেই। দেখেন পরিস্থিতিটা খুবই অসংখ্য। বিশেষ করে এই লোকটা দেখেন কত কষ্ট করে সুপারি নিয়ে এসেছে তার ঘরে রাখার জন্য, সেই সুপারিগুলো ভিজে গেছে। তারপরে ওই দেখেন, ওই যে খালা বের হতে পারছে না, অবস্থা এত পরিমাণ খারাপ। বৃষ্টির পানিতে এই গাছটা পড়ে গেছে, এই গাছটা এই যে দেখেন কি অবস্থা। এরা খাবে কিভাবে, রান্না করবে কিভাবে, মানে অবস্থা খুবই ভয়াবহ। এই যে ঘরে পানি ঢুকছে, এখানে পানি, অবস্থা খুবই খারাপ। এরা কিভাবে আছে। এই যে এই দেখেন, এদের ঘরেও পানি ঢুকে গেছে। দেখেন এদের এই বাসস্থানটা দেখেন কি পরিমাণ পানি। এই যে এটা হচ্ছে ঘর, ঘরের ভিতরে এই অবস্থা, আসবাবপত্র সব পানির উপরে ভাসতেছে। তাই অবশ্যই এটা হচ্ছে খুব দুঃখজনক বিষয় হচ্ছে এটা রংপুর ধাপ এলাকায় এই অবস্থাটা। তাই আপনারা সবাই এটার দিকে নজরদারি করবেন, এই এলাকাটা কিভাবে উন্নত করা যায় অবশ্যই আপনারা জানাবেন।
এই হচ্ছে ভয়াবহ বন্যা, রংপুরে এই মাত্র বন্যা ঢুকছে, এরা বের হতে পারতেছে না। ইনার কাছ থেকে শুনতে যাচ্ছি এনারা আসলে কি বলতে চাচ্ছে। আপনি আর কিছু বলেন।
হ্যাঁ,
পানি হচ্ছে,
পানি হলে থাকবে কেমন করি? ঘর ঘর দুয়ার তলে গেলে।
আপনারা কি কষ্টে আছেন একটু বলেন।
কষ্ট তো আছি, পানি হলে তো ঘর কষ্ট থাকা রাখবে, কষ্ট হবে।
আপনার ঘরটা একটু দেখি।
ঘরটা দেখেন, পানি দিয়ে সব ভাসি গেছে, সব ভাসি গেছে ঘর।
বৃষ্টি হলে তো আপনারা এরকম।
হ্যাঁ, বৃষ্টি হলে তো থাকার সমস্যা হয়ে যাবে।
এই হচ্ছে অবস্থা। আর এই মোটা লোকটা তো অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছে।